আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি nb income media থেকে। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, দীর্ঘদিন আসলে আমার চ্যানেলে অনেক দিন ধরে আপডেট ভিডিও দিতে পারতেছি না, তার জন্য আসলে দুঃখিত। তো এখন থেকে আশা করি আপনারা সবসময় আমার চ্যানেলে আপডেট যে ভিডিওগুলো আছে সবগুলো পাবেন এবং গত যে মাইনিংগুলো করতেছি আমরা সবগুলো মাইনিং অ্যাপের আপডেটগুলো আপনারা পাবেন। তো আজকে আমরা নতুন একটা অ্যাপ নিয়ে কথা বলবো, যে অ্যাপটা নতুন খুব রিসেন্টলি এই মাসে, গত মাসের শুরুতে আসছে 15 তারিখ থেকে। তো এই অ্যাপটার নাম হচ্ছে chambs। এই অ্যাপটা খুব অল্প সময় আমাদের সাথে মাইনিংটা চলবে। আগামী আগস্ট মাসের 31 তারিখে অলরেডি এটা মাইনিং শেষ হয়ে এটার এয়ারড্রপগুলো আমাদেরকে দিয়ে দিবে। তো যারা খুব মাইনিং জগতে অনেকদিন ধরে কাজ করতেছেন তারা জানেন যে যেমন আমরা সাতোশি অ্যাপস আরও অন্যান্য অ্যাপ থেকে কিন্তু আমরা অলরেডি ভালো একটা আর্নিং করতে পারছি। তো যারা আসলে আগ্রহী তাদের জন্য আমি এই অ্যাপটা কীভাবে রেজিস্ট্রেশন করবেন এবং অন্যান্য ধাপগুলো কীভাবে কাজ করবেন সবগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। তো এই জন্য আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আশা করি আপনারা সমস্ত কাজটা দেখতে পারবেন এবং করতে পারবেন। এবং তার আগে একটু বলে দিই, আমাদের এখন থেকে যে প্রত্যেকটা মাইনিং অ্যাপের যেই নতুন আপডেটগুলো আছে চেষ্টা করবো সবগুলো আপডেট দেওয়ার জন্য। আপনারা আমার চ্যানেলটার সাথে সাবস্ক্রাইব করে যারা নতুন আছেন তারা সবসময় সাবস্ক্রাইব করে থাকবেন এবং যারা পুরাতন আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো আসেন আমরা আসলে এই chambs অ্যাপটা থেকে আপনারা কাজ করবেন, রেজিস্ট্রেশন করবেন, এই কাজগুলো আমরা একটু পর্যায়ক্রমে দেখাই দিচ্ছি কীভাবে আপনারা রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবেন। তো আমরা প্রথমে চলে যাব প্লে স্টোরে। আমরা প্লে স্টোরে গিয়ে আমরা সবাই, আমি আমার একটা একটু লগ আউট দিয়ে দিচ্ছি। আপনারা চলে যাবেন, প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এখানে লিখবেন chambs, chambs লিখবেন, লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে দেখবেন আপনাদের এখানে chambs লেখাটা আসবে। আপনারা এখান থেকে ইনস্টল করে দিবেন। আমার ইনস্টল করা আছে, আমি অলরেডি ওপেন করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন সাইন আপ একটা লেখা আছে। এই সাইন আপ এখানে নিচের অংশে একটা অপশন আছে, দেখেন সাইন আপ। এই সাইন আপে ক্লিক করবেন আপনারা। সাইন আপে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে একটা পেজ নিয়ে আসবে। এই পেজে আপনারা কী করবেন, আপনাদের ফুল নেমটা এখানে লিখবেন, আইডি কার্ড অনুযায়ী আপনাদের ইমেল অ্যাড্রেসটা দিবেন এখানে। এখানে আপনাদের একটা পাসওয়ার্ড দিবেন, এইখানে ইনভাইটেশন কোডটা দিবেন। আমি ইনভাইটেশন কোডটা ভিডিও ডিসক্রিপশনে লিখে দিব এবং আমার ভিডিওর উপরেও লিখে দিব, সেখান থেকে দেখে দেখে এখানে টাইপ করে দিবেন। দেওয়ার পরে আপনারা এখান থেকে যা I am not robot এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যেটি সাকসেসফুল হবে তখন আপনারা জাস্ট এখান থেকে রেজিস্ট্রেশনে ক্লিক করে দিবেন একেবারে নিচে। এই রেজিস্ট্রেশনে ক্লিক করে দিলে আপনাদের রেজিস্ট্রেশনটা সাকসেসফুল হয়ে যাবে। হয়ে গেলে আপনাদেরকে এবার যেটা বলবে সেটা হচ্ছে যে আপনাদেরকে কি বলবে যে ভেরিফাই অ্যাকাউন্ট এই লেখাটা আসবে। তো ভেরিফাই অ্যাকাউন্টটা আপনার এখন না করলে হবে, আমরা পরবর্তীতে করব। ভেরিফাই অ্যাকাউন্টটা এখনও মেলটা পাঠাচ্ছে না। তো রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেলে আপনারা কি করবেন, আপনাদের এই অ্যাপের মধ্যে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে আপনাদের কাছে এই পেজটা আসবে অথবা ওইখান থেকে সরাসরি চলে আসবে। চলে আসলে আপনারা আবার আপনাদের ইমেল পাসওয়ার্ডের মাধ্যমে অ্যাপটাতে লগ ইন করবেন। আপনারা অ্যাপটাতে যখন লগ ইন করবেন তখন দেখবেন যে আপনাদের যে এই অপশনটা আমি একটু দেখাচ্ছি, দেখেন আপনার যে এই অপশনটাতে আপনাদেরকে একেবারে 1000 কয়েন এরকম কিছু দেখাবে, আর কিছু দেখাবে না। এবং নেক্সট মাইনিং এই লেখাটা থাকবে না, শুধু এই লেখাটা ওঠা নেওয়া করবে, মাইন ক্যাম্বিস এই লেখাটা ওঠানো এরকম লাইটিং করবে। এবং আপনাদের রেফারেল লিঙ্কটা এখানে দেওয়া থাকবে। আর এটা হচ্ছে আপনাদের রেফারিংয়ের মাধ্যমে যদি ইনকাম হয় সেটা এখানে থাকবে। আর কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনার এখানে এইগুলো ইনকাম হবে। তো এখন এই কাজগুলো কীভাবে করবেন আমি একটু দেখাচ্ছি। দেখেন আপনারা যখন আপনাদের এই অ্যাপসটাতে ওপেন করবেন, করার পরে প্রথমেই মাইনিং ক্লিক করবেন, মাইন যে ক্যাম্বিস আছে জাস্ট এটাতে ক্লিক করবেন প্রথমেই। তো এটাতে ক্লিক করার পরে আপনার মাইনিংটা চালু হয়ে যাবে। অলরেডি প্রতিদিন 1080টা কয়েন পাবেন আপনি। তারপরে আপনি যে কাজটা করবেন, কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করবেন। একটু নিচের দিকে যাবেন, গিয়ে দেখবেন এখানে নিচে টাস্ক লেখাটা আছে, এখান থেকে এই টাস্কে ক্লিক করবেন। টাস্কে ক্লিক করার পরে আপনাদের কাছে কিছু টাস্ক আসবে। এই যে আপনি এখান থেকে টেলিগ্রামে ক্লিক করবেন, আপনার টেলিগ্রাম থাকলে টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন, ফেসবুকে থাকলে ফেসবুকে ক্লিক করে এটা লাইক দিয়ে দিবেন, টুইটারে ক্লিক করে টুইটারটা লাইক দিয়ে দিবেন, ইনস্টাগ্রাম পেজটাতে লাইক দিয়ে দিবেন। এবং সর্বশেষ আরেকটা পেজ আছে আপনাদের এই যে অ্যাপ ডাউনলোড, এটাতে ক্লিক করলে অলরেডি যেহেতু আপনি ডাউনলোড করছেন তাহলে অটোমেটিক কয়েনটা আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তাহলে মোট 1820 এখানে আপনি কয়েন পেয়ে যাবেন। আর প্রতিদিন মাইনিং করলে আপনি এই কয়েনটা 1080 আকারে বাড়তে থাকবে। কিন্তু একটা খুব কঠিন বিষয় হচ্ছে সেটা যে আপনি যদি কোনো 24 ঘন্টা একেবারে গ্যাপ দেন এটাকে, যে আপনি 24 ঘন্টা মাইনিং করেনি নাই, সেক্ষেত্রে আপনার টোটাল যে অ্যামাউন্টটা থাকবে সেটা 20% তারা কেটে নিবে, এটা অলরেডি তারা জানাই দিছে। আর আসেন এটা রুটম্যাপটা আমরা একটু দেখি যে কয়েনের রুটম্যাপটা কতটুকু, আমরা কতদিন মাইনিং করতে পারবো এবং কতদিন ওরা মাইনিংটা শুরু করছে অলরেডি। তো দেখেন অলরেডি এরা 15 এপ্রিল, ঠিক আছে, ক্যামব্রিজের মাইনিং সেশন শুরু করছে 2024, এই যেমন গত মাসে 15 তারিখে। তো আমরা 26 থেকে 30শে জুন 2024 ক্যামব্রিজ টোকেনটা প্রিসেল করবে এবং এটা অ্যাক্টিভেশন 15 জুলাই 2024-এ Cambridge international wallet transfer P2P swap চালু করবে এবং 30শে জুলাইতে তারা ব্লকচেইন মাইনিংটা মেনটেন করবে এবং এরা 1 থেকে 28শে আগস্টের ভিতরে এরা ক্যামব্রিজটা লিস্টিং করবে। কোথায় কোথায়? কোকয়েন, ম্যাক্সি, তারপর এল ব্যাংক, বিটগেট, ক্যামবিট এবং প্যানক্যাপ সোয়াপে, এগুলোতে তারা কী করবে, এটাকে লিস্টিং করবে। তাহলে আমাদের সময় আছে 1 আগস্ট আগ পর্যন্ত। এই সময়ের মধ্যে যদি আমরা মাইনিং করতে পারি ইনশাআল্লাহ ভালো একটা প্রফিট করতে পারবো। তো যারা আসলে রেজিস্ট্রেশন এখনও করেন নাই, যারা করছেন তাদেরকে ধন্যবাদ, যারা রেজিস্ট্রেশন করেন নাই ভিডিওটা দেখে আপনারা রেজিস্ট্রেশন করে নেন। আর যদি আপনার কাছের কোনো বন্ধুকে আপনি রেফার করতে চান তাহলে আপনার যে রেফারেল লিঙ্কটা আছে, এই যে রেফারেল লিঙ্কের মাধ্যমে আপনি আপনার ফ্রেন্ডকেও ইনকামের সুযোগ করে দিতে পারেন, ঠিক আছে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে সুস্থতা জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, খোদা হাফেজ।